জয় হিন্দ বন্ধুরা, Study Guru চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা নিশ্চয়ই জানো এসএসসি জিডির ফিজিক্যাল কিন্তু কল্যাণী বিএসএফ ক্যাম্পে তোমাদের শুরু হয়ে গেছে। আজকে তোমাদের ফিজিক্যালের আপডেট 10টা ব্যাচ করা হয়েছে। তো 10টা ব্যাচে তোমরা দেখতে পাচ্ছ লাইভ ছেলেরা রানিং করছে। তো প্রত্যেকটা ব্যাচে তোমাদের 100 জন করে রানিং করাচ্ছি, ঠিক আছে? যেমন তোমাদের এসএসসি জিডিতে তোমার রোল নাম্বার থাকে, সেই রোল নাম্বার অনুযায়ী তোমাদের 10টা ব্যাচ করা হয়েছে। তো প্রত্যেকটা যারা যারা আগামী দিনে কল্যাণী বিএসএফ ক্যাম্পে রানিংয়ের জন্য আসবে, নিজের কনফিডেন্সটাকে ভালো করে নিয়ে আসবে, নিশ্চয়ই তোমরা রাউন্ড পাস করবে। একদম তোমাদের ট্র্যাক হচ্ছে 715 মিটারের ট্র্যাক, 7 পাক মারতে হবে। আর তোমরা নিশ্চয়ই জানো যে এবারে নতুন নিয়ম করেছে কি র্যাপিডেক্স, তোমাদের পায়ে দুটো পায়ে তোমাদের টাইমার লাগানো থাকবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ছেলেরা রানিং করছে নিজের স্বপ্নের জন্য এবং স্বপ্নকে বাস্তবায়নের জন্য এবং নিজের মা বাবার স্বপ্নকে বাস্তবায়নের জন্য। দেখো এরকম তোমরা একদম রিদিম ধরে নেবে, প্রথম দু চক্করের পর তোমরা রিদিম ধরে নেবে এবং নিজের মধ্যে কনফিডেন্স রাখবে। আর কখনোই কোনো ছেলেকে দেখে ভয় পাবে না যে তাড়াতাড়ি সে ছুটছে, আমাকেও ছুটতে হবে, আমাকেও আগিয়ে যেতে হবে, এরকম কোনো কনফিডেন্স রাখার দরকার নেই। নিজে নিজেরভাবে রানিং করবে, নিশ্চয়ই সবাই পাশ করবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ছেলেরা, দেখো প্রত্যেকটা ছেলেরা জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা ছেলে ওই দেখো তোমাদের ফিনিশিং পয়েন্ট, এখান থেকে রানিং করছে প্রত্যেকটা ছেলেরা। তোমাদের কল্যাণী বিএসএফ ক্যাম্পে রানিং চলছে। তো শেষ পর্যন্ত প্রত্যেকে দেখবে ভিডিওটা, আর প্রত্যেকে ভিডিওটাতে একটা লাইক করবে এবং তোমাদের কি জানার আছে কমেন্টে প্রত্যেকে জানিও, প্রত্যেকটা কমেন্টে তোমাদের আপডেট দেবো। একদম তোমাদের লাইভ তোমাদের দেখাচ্ছি কল্যাণী বিএসএফ ক্যাম্পে রানিং চলছে প্রত্যেকটা স্টুডেন্ট। তো রানিংয়ের পর দেখতে পাচ্ছ যারা ফেলিওর হয়ে গেছে, যারা রানিং ফেল করেছে, দেখো প্রত্যেকটা স্টুডেন্ট বেরিয়ে আসছে নিজের স্বপ্ন একটুর জন্য, কারো 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ডের জন্য নিজের স্বপ্ন এবং নিজের মা বাবার স্বপ্ন কিন্তু শেষ হয়ে গেল। কিন্তু হার মানলে চলবে না, যে সমস্ত ভাইরা আসবে নিজের কনফিডেন্স নিয়ে আসবে এবং নিজের মা বাবাকে স্মরণ করে আসবে। প্রত্যেকের 5 কিলোমিটার 715 মিটার ট্র্যাক, 7 পাক, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবেই এবং প্রত্যেকের মা বাবার স্বপ্ন পূরণ হবেই। প্রত্যেকেই জয় হিন্দ, বেস্ট অফ লাক।